হে গাইস, আসসালামু আলাইকুম। ইতালি সাগরের পার থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক কেউ দেখে ভাববেন না যে কোনো একটা ফার্নিচারের দোকানে আছি আর নয়তো কোনো একটা মার্কেটে আছি যে জায়গায় আমরা কোনো কিছু কিনতে আইছি। কোনো কিছু কিনতে এই জায়গায় আসিনি। আজকে বিকেলবেলা গেছিলাম ছোটো ভাই নিয়ে পার্কে। সো পার্কে যাওয়ার পর ওই জায়গায় দেখলাম যে কোনো মানুষই নেই খেলার মতো। এরপর ভাবলাম যে পার্কের ওই জায়গায় বইয়ে থেকে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। এরপর এলাম সাগরের পারে। আর পর একটা হোটেলের সামনে বা একটা রেস্টুরেন্টের সামনে অপেক্ষা করতে আসি বা এই জায়গায় একটু ঘুরে ঘুরে দেখতে আসি। ওই যে দেখতে পাইতেছেন এরা আসলে গরমের দিনে যা আসলে বিক্রি করছে, যে পানির বোতল, তারপর টিস্যু হইতে শুরু করে সমস্ত জিনিস ওই জায়গায় এখন পর্যন্ত রাখিয়ে দিছে। কোনো মানুষ এগুলোর মধ্যে বর্তমানে থাকে না, বা কোনো মানুষ এই জায়গায় আইয়া যে খাওন লাউন খাইবে বা সময় কাটাইবে এরকম কোনো পরিস্থিতি ওরা কিন্তু রাখে না। এক একটা জিনিস এক এক জায়গায় পড়ে রয়েছে, দেখে মনে হয় যেন এইসব জায়গায় কোনো সময় মানুষজন হইবে না। দেখলে মনে হয় কিছুক্ষণ আগে এই জায়গায় মনে হয় কোনো ভাঙচুর হয়ে গেছে, চারিপাশে জেহার মতো করে হে হে এই ওই রাখে রেখে গেছে গিয়ে। মূলত ওই জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর ওই 2-3 মাস ছাড়া এই সাগরের পাড়গুলোতে খুব একটা বেশি মানুষজন যেহেতু হয় না, সো জেহার মতো করে হে আর কি রাখে। এই যে দেখতে পাচ্ছেন কার্ডের কি ঘুরে নিয়ে ঘুরে নিয়ে গোল গোল জানি হালাই থুয়ে দিয়েছে। এইগুলো যদি গরমের দিনে এইসব জায়গায় রাখে, ওরা যে কতটা এই সরকারের মানে ই দেওয়া লাগবে, জরিমানা দেওয়া লাগবে, হ্যাঁ ওরা গুণ্য মানে শেষ করতে পারবে না। গরমের দিনে যেই সময় আর কি টুরিস্ট হওয়া শুরু করবে, বিদেশিরা হওয়া শুরু করবে, ওই সময় এই সাগরের পাড়টারে একদম ক্লিন করে রাখবে, একদম পরিষ্কার করে রাখবে, সমস্ত কিছু একদম ফিটফাট করে রাখতে হবে। তারপর এই যে রাস্তাগুলো দেখতে পাইতেছেন, এই রাস্তার দুই পাশে কিন্তু সেই রকমভাবে সিট চেয়ার সমস্ত কিছু দেওয়া থাকে। আগে আগে ডিউটি শেষ করে, ডিউটি শেষ করার পর অনেক সময় থাকতো, যেমন ডিউটি শেষ করতাম 4টে, আর সন্ধ্যা হয়তো 9টা, 9:30, 9টা 15-তে, এমন সময় রোদ যাইতে আর কি। আর বর্তমানে রোদ যায় 4টা বা 4:30টার মধ্যে রোদ আর দেখা যায় না। এখন আমরা যেই সময় সাগরের পাড়ে গেছি, এখন সময় বলতে পারেন 4টা 10 কি 15 বা এমনই একটা টাইম হবে। আর কিছু সময় আসলে আমরা এই জায়গায় থাকবো, এরপর কিন্তু রোদ যাইবে গিয়ে। সো গরমের দিনে যখন ডিউটি শেষ করতাম এইসব জায়গায় আইয়া ওই যে সিটগুলো, যে চেয়ারগুলো থাকতো একদম ভিআইপি কিছু কিছু চেয়ার থাকতো একদম সাগরের পাশ দিয়ে, যেগুলো আর প্রাইস আর কি অনেক বেশি, যারাই আর কি ওইগুলো ভাড়া নেয় এরা অনেক টাকা দিয়ে ভাড়া নেয়। আর প্রথম পর্যায়ে কিছু কিছু সিট চেয়ার থাকে খুব লো ক্লাসের হয়, লো ক্লাস বলতে একেবারে যে সস্তা এরকম না, একটু কম দামে পাওয়া যায়। আর একদম সাগরের পাশে যে সিটগুলো থাকে ওই সিটগুলোর দাম অনেক বেশি হয়। সো ওই সব সিটে আইয়া বিকালবেলা সময় কাটাইতাম নিরিবিলি, একলে হাত পাও সেরাইয়া হেয়ার পর এককালে হাত পাও বালির উপরে দিয়ে হেয়ার পর ওই সিট চেয়ার হয়ে থাকতাম। মূলত এইসব দেশে এই সাগরের পাড়গুলোতে যদি কয়েক ঘন্টা লেগে হন বন বা বিকালবেলায় যদি কয়েক ঘন্টা লেগে সময় কাটান, এই লেগে কোনো রকমের টাকা পয়সা দেওয়া লাগে না। যেই মুহূর্তে দেখবেন যে ওই সিটের উপরে মানুষ আছে, ওই মুহূর্তে তো অবশ্যই বওয়া যাইবে না, যেহেতু হেরা ওই সিটটা ভাড়া রাখছে। যদি দেখেন কোনো মানুষজন আসলে নাই, এগুলোর উপরে আসলে বওয়া যায়। আমাদের দেশে সাগরের পাড়গুলোতে গেলে এই সিটের উপরে বইলে মনে হয় কয়েক ঘন্টা লেগে মনে হয় টাকা দেওয়া লাগে। আমি আসলে জানি না, অনেক ভিডিওতে দেখি আর কি, কোনো সময় যাই না ওইগুলোতে। সো ওইসব দেশের নিয়ম আর এইসব জায়গার নিয়ম কিন্তু একেবারে আলাদা। এইসব দেশের সাগরের পাড়ে আওয়ার পর কিন্তু কোনো রকমের খাওয়ান লন পাইবেন না, কোনো রকমের খাওয়ান লন বিক্রি একদম নিষিদ্ধ এই সাগরের পাড়ে। আজ পর্যন্ত কোনো মানুষের সাগরের পাড়ে খাবার দাবার বিক্রি করতে দেখিনি। যাই হোক দর্শক, এরপর কিন্তু ছোটো ভাই দিয়ে দিলাম ক্যামেরাটা, ছোটো ভাই দেখাইতেছি কেমন আসলে ঠিকঠাকভাবে ভিডিও করতে পারো। কারণ ছোটো ভাই যদি ক্যামেরার দিকে চাইয়ে থাকে তাহলে নিচ যে পানি আহে ওই পানিটা আসলে ছোটো ভাই খেয়াল করে না। অনেক সময় দেখা যায় অতিরিক্ত পরিমাণে ঢেউ আইয়ে জোতা মোতা ভিজাই দিয়ে যায়। তা শীতকালের দিনে যে জোতা তারপরে পোশাক আশাক ভিজাই দেয়, সেই হলে একটা ঝামেলা পড়ে যাম। এই লেগে ছোটো ভাইরে কইলাম একটু দূরে থেকে ভিডিওটা করো, একটু দূরে থেকে লাগলে জুম করে ভিডিওটা করো, একটু সাগরের পাড়ে দৃশ্যটা দেখাও। দর্শক আজকে সাগরের এই ঢেউগুলো জন্মের শক্তিশালী, এক সারাইয়া ভিজাই দিয়ে যায়। মানে মাঝে মাঝে কিছু কিছু ঢেউ থাকে খুবই হালকা পাতলা ভাবে ঢেউগুলো আহে, ওই ধারে আইতে আইতে আবার নিচের দিকে নামে যায়। কিন্তু আজকে ঢেউটা মধ্যের তঞ্চা শুরু করে এককালে পারলে শহরের ভিতরে যাই গিয়ে, বুঝলাম না ঢেউটার শক্তি কি লিগে আজকে এত। সো আজকে এই জায়গায় কিন্তু বাবা আম্মু সবাই ছোট ভাই আমরা পুরো পরিবার লই আজকে সাগরের পারে একালে সময় কাটাইতে আইয়ে পড়ছি। জানি না যে এরপরে আসলে কোথায় যাই, কোন দিকে যাই। যেই সময় ছোট ভাইয়ের ক্যামেরার দিকে চাইয়ে থাকি ওই সময় ঠিকঠাক ভিডিও করে, যখন এই চোখটা সরাই আরেক দিকে যাই তখন নিচের দিকে ক্যামেরা দেবে, উপরের দিকে ক্যামেরা দেবে, মানে এই সবসময় করতে থাকে। এই লেগে ভাবছি উল্টো পুল্টো হাত মানে পিছনের দিকে পাও দিয়ে হাঁটি, ছোট ভাইয়ের দিকে, ওই ছোট ভাইয়ের দিকে সরু একটু চোখটা হরাই গেলে তো ছোট ভাইয়ের মতো ছোট ভাই ভিডিও করতে থাকে করতে থাকে। এরপর কইলাম যে সাগরের পাড় দিয়ে একটু আড়ি, এরপর পিছন দিয়ে একটু সুন্দর করে শট নেওয়ার চেষ্টা করো। হ্যাঁ মানে ইচ্ছা মতো করে শট নিতে আছে নিতে আছে, আর বারবার খালি ঢেউগুলো আইয়া ছোট ভাইয়ের ভিজাই দিতে আছে। এরপর কইলাম থাক আর ভিডিও করার দরকার নেই, আমার আমি ভিডিও করতে চাই, তুমি নিরিবিলি সাগরের পাশে যেয়ে দাঁড়াও। সাগরের পাশে ঢেউটার যে একটা শব্দ, অসাধারণ একটা শব্দ, এই শব্দটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আসলে সাগরের এই পানিটা দেখার চাইতে সাগরের মধ্যে নামিয়ে যদি পানিটার উপভোগ করা যায় তাহলে আরো বেশি ভালো লাগে। যাই হোক, পাও দিয়ে আসলে নিচে যে পানি ওঠে না না ওঠে সেই একটু টেস্ট করতে আসি, কারণ এই মাটিটা আসলে নরম হয়ে যায়। এই বালির উপরে যখন আড়ি, এই বালিটা খালি নিচে যায় আবার উপরে ওঠে, নিচে যায় আবার উপরে ওঠে, মানে স্প্রিং করে খালি। কারণ ওই সাগরের এই পানিগুলো উপরের দিকে উঠতে বালিটা খালি নরম বানাই খেলাইছে। তো এই যে সাগরের পানিগুলো, এই পানির মধ্যে নামিয়ে যদি উপভোগ করা যায় তাহলে কিন্তু সেই রকম লাগে। যদিও আমি কয়েকবার করে নামছিলাম, কিন্তু যে কয়বার করে নামছি প্রত্যেকবারই কোনো না কোনো সমস্যা হয়। ইউরোপের মানুষ, আমেরিকার মানুষ, বিভিন্ন দেশের মানুষজন ইহারা সাগরের মধ্যে নামে, হ্যাঁ গো কিছু হয় না, হ্যাঁ গো দেখা দেয় আমিও নামছি। ও মা, আমি নামার পরে দিই রাত্রে আমার শরীরের মধ্যে জ্বর ঠান্ডা কাশি শুরু হয়ে যায়। এরপর নিয়ত করছি একদম আডু পর্যন্ত ভিজামু, মানে মাজা পর্যন্ত ভিজাইলে ভিজাম, এর নিচে আর এর উপরে আর উঠামু না, কারণ পুরো মাথা যদি ভিতরে ভিজে গেলে তাহলে আমার সমস্যা হয়ে যেতে পারে। এরপরে তার ভুলেও নামা যাবে না। তো যারা আর কি প্রত্যেকদিন নামে হ্যাঁ একটা অভ্যাস হয়ে যায়, কিন্তু হঠাৎ করে নামি বা 6 মাসে একবার দুইবার নামি সাগরে মনে হয় আমরা চিনতে পারে না। যাই হোক, এলাকায় আছি থাকতে থাকতে চেনবে এখানে। ওই যে দূরে বড় বড় হোটেলগুলো দেখতে পাইতেছেন, ওই হোটেলগুলোতেই আসলে মানুষজন ইয়ে ওঠে। এরপর দুপুরবেলায় গামছা একটা লইয়া, তোয়াল্লা একটা লইয়া, যাই হোক সেইগুলো লইয়া আইয়াই ওরা আসলে সাগরের মধ্যে নামিয়ে যায়। কত রকমের আনন্দ যে করে, ফুলে নিয়ে ফুলে নিয়ে কি এক প্রকার জানি সাগরের মধ্যে নামিয়ে ওই গুঁড়ো লইয়া খেলে, এরপর সাঁতার কাটতে কাটতে সাগরের মধ্যে যায়, বিভিন্ন রকমের ওই আনন্দ উৎসবগুলো করে। যদি ওই দিনগুলো দেখাই তুলে আর কিছুদিন অপেক্ষা করতে হইবে। আর যদি এই ভিডিওর মধ্যে দেখে পছন্দ না হয় তাহলে সরাসরি আইয়ে এই ধরনের দৃশ্যগুলো দেখবেন, দেখে যদি ভাল লাগে, যদি মনে লয় তাহলে ভিডিওতে কমেন্ট করবেন যে না ভিডিওর লগে কথার লগে কাজের মিলে আছে। দর্শক, এই সাগরের মধ্যে যদি বর্তমানে নামেন তো নামাটা কিন্তু খুব একটা বেশি ঠিক হইবে না। যদি এই সাগরের মধ্যে গোসল করতে চান এই শীতকালীন দিনে কিছুই হইবে না, আপনার শরীরে শক্ত হয়ে যাইতে পারে, কারণ সাগরের পানি এখন ডিপ ফ্রিজের ওই পানি লিয়ান ঠান্ডা। গরমের দিনগুলোতে যদি এর মধ্যে গোসল করতে চান তাহলে সুন্দর একটা পরিবেশে গোসল করতে পারবেন, কারণ এই সাগরের পারে অনেক সিকিউরিটি গার্ড রাখে যারা আর কি সবসময় সাগরটারে কন্ট্রোলে রাখে। সাগরের মধ্যে কেডা আছে না আছে, সোহে একটা দূরবীন লইয়া দূরে কেডা আছে না আছে হেইয়া দেখে। বড় একটা ঘর বানাই না থাকে, ঘরের উপরে তো একাল সাগরের মধ্যে সব স্পষ্ট দেখা যায়, একটু উঁচা একটু একটা ঘর বানাই না থাকে, ওই জায়গায় ওরা সবসময় বইয়ে থাকে, বইয়া বইয়া সাগরটারে আর কি একটু কন্ট্রোল করে। কোনো মানুষ যদি বিপদে পড়ে ওরা বিপদে তো উদ্ধার করে। তাই অকুয়াশায় আবার সাগরের মধ্যে পর্যন্ত যাইয়েন গিয়ে না, ওরা মেইন বইয়ে থাকে। যদি কোনো বাচ্চারা একটু সমস্যা হয় বা কোনো একটা বাচ্চা অসুস্থ হয়ে গেল বা লবণ পানি বেশি খাইয়ে লাইলো, যদি কোনো ওষুধের প্রয়োজন হয় বা যদি কোনো অ্যাম্বুলেন্স ফোন দেওয়ার প্রয়োজন হয়, এই ধরনের কাজগুলো ওরা করে। বা টুকটাক যদি কোনো মানুষ আঘাত টাঘাত পায় এগুলো আসলে ওরা করে। তার মানে এই না যে এখন হাতরাইতে হাতরাইতে এখন সাগরের গভীরে যাইবেন গিয়া এরপর ওরা আপনার যে উদ্ধার করবে, ওরা আপনারা উদ্ধার করবে যদি ঠিকঠাকভাবে আপনারা দেখতে পায় বা যদি মনে হয় যে ওই জায়গায় কোনো একটা মানুষ আছে, যদি নিশ্চিত হয় যে ওই জায়গায় কোনো মানুষ আছে। যাই হোক, এইসব জায়গায় আইবেন, আইয়ে সব কিছু জানিয়ে হয় না, তারপর আসলে সবকিছু ব্যবহার করবেন। দেখতে পাইতেছেন ছোটো ভাই আসলে এই জায়গায় দৌড়াইতে আছে। ছোটো ভাই আসলে সাগরের পাড়গুলোতে দৌড়াইতে অনেক বেশি পছন্দ করে, কারণ সাগরের পাড়ে তো বালি, এইসব জায়গায় দৌড়াইলে পড়ে গেলে কোনো রকমের সমস্যা হয় না। আর এমনি রাস্তাগুলোতে খুব বেশি একটা দৌড়াতে দেয় না, তাহলে আসলে বড় একটা সমস্যা হওয়ার আশঙ্কা থাকিয়ে যায়। দর্শক, এইগুলো যা দেখতে পাইতেছেন এগুলো মূলত এই নতুন বছর উপলক্ষে ফাটাইছিল, আরও একবার ভিডিওতে দেখাইছিলাম। এইগুলোর এখন পর্যন্ত ওরা কিন্তু কোনোভাবেই পরিষ্কার করে না, যেরমটা হেরমই কিন্তু পড়ে রয়েছে। সো প্রথম দিন যখন দেখছিলাম ওইগুলো একদম শক্ত আছিল, মানে এই আর যে গামগুলো আছিল এই গামগুলো একটা আর একটা শক্ত করে ধরে রয়েছে, কিন্তু বৃষ্টিতে ভেজতে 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 এ একালে হুদা পড়ে রয়েছে। আরে আল্লাহ রে, দেখলে ঠেয়ে জানি কি কোনো একটা জুত দিয়ে এগুলো ব্যবহার করছে, মানে স্পেশাল কোনো একটা জিনিস। কিন্তু এগুলো যে নতুন বছর উপলক্ষে ফাটানো হয়েছে খালি হয়ে দেখলে বোঝা যায় না, মানে এগুলো যদি খালি পড়ে থাকে দেখলে খুব খারাপ দেখা যায়। যখন আর কি নতুন বছরের ছবি দেওয়া থাকে বা বাজেট ছবি আঁকা থাকে তখন জিনিসটা দেখতে একদম স্পষ্ট বোঝা যায়। তারপর এই জায়গায় আর অনেকগুলো বক্স পড়ে রয়েছে যেগুলো আর কি আগে ফুটাইছিল না নতুন করে ফুটাইছে আমি জানি না, কারণ এইসব দেশে কিছুদিন পর পর খেলা হয়, খেলা উপলক্ষেও ফুটায়। কোনো একটা দল যদি জেতে বা ওদের এলাকার দল যদি কোনো একটা জায়গায় যাইয়ে খেলে এবং ওরা যদি ওই জায়গায় জিততে হয় তাহলে সেই উপলক্ষে হয়েও কিন্তু ওরা এইসব সাগরের পাড়ে ইয়া বিভিন্ন রকমের বাজি, তারপরে অনেক কিছু আনন্দ উৎসব করে, খাবার দাবার খায় টায়, বোতল টোতল খায়। এই জায়গা এটা হচ্ছে সবচেয়ে বড়, এই বড় এইটা নতুন বছর উপলক্ষেই ফুটাইছিল। নতুন বছর যেদিন হয়, নতুন বছর বলতে 2026 সাল যেদিন আহে সেই আর পরদিন আমরা এই জায়গায় আহি, আইয়া দেখি যে এগুলো এরকম পড়ে রয়েছে।
দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।